আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি ছোট ছোট খয়রা মাছ নিয়েছি। এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে, একদম কিছুটা ইলিশ মাছের মতো লাগে। দেখুন মাছগুলো খুব সুন্দর। তো এই মাছগুলো রান্না করব। তো কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে একটা আমি কড়াই নিয়েছি, কড়াইয়ে আমার ডিম ভাজার তেল আছে, তাতে কিছু হবে না, একটু তেল আছে। এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মরিচ, টমেটো কুচি, থেতো করে রাখা রসুন, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, জিরে ধনের গুঁড়ো। এবার আমি হাত দিয়ে ভালো করে চটকে নেব। ভালো করে দেখুন মাখানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেব। মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। এইভাবে ছোট মায়া মাছ রান্না করলে, এগুলোকে খয়রা মাছ বলে। আপনারা কারা কি মাছ বলেন, কোন দেশে কি নাম বলবেন। এই খয়রা মাছগুলো এভাবে খেতে খুবই ভালো লাগে। ছোট মাছ এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। এবার আমি একটু পানি দিয়ে দেবো।
দেখুন, খুব সুন্দরভাবে খুব ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। এবার উনুনটাকে ধরিয়ে ফুটতে দেবো। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন, এইভাবে ছোট মাছ রান্না করলে মাছগুলো একদম গোটা গোটা থাকে। একটু লবণ ঝালটা দেখে নেব। সামান্য একটু লবণ লাগবে। ঝালের জন্য এখানে আমি একটু গুঁড়ো মরিচ দিয়ে দেবো। কাঁচা মরিচ দিয়েছি, একটু দেবো সামান্য। ব্যাস, আবারও নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে দিয়েছি। লো ফ্লেমে দিয়ে রান্না করে নেব, তাহলে খুব সুন্দরভাবে মাছের মধ্যে মশলা ঢুকে যাবে আর টমেটো পেঁয়াজ যেগুলো আছে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে দেখে নেব কেমন হয়েছে মাছটা রান্না। দেখুন, মাছ রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এতে আর কিছুই লাগবে না, একদম অল্প মশলাতে অল্প তেলে দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। এটা কিছুটা ইলিশ মাছের মতো লাগে খেতে এই মাছগুলো। এবার আমি নামিয়ে নেব। দেখুন তেলগুলো কত সুন্দর ভেসে উঠেছে। মাছ রান্নাটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে মাছ রান্না করে খেয়ে দেখবেন। যে কোনো ছোট মাছ যদি আপনারা এইভাবে রান্না করে খান তাহলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, শেয়ার করে দেবেন সবার সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।